হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে তেল ছাড়া মুচমুচে মশলাদার বেগুন ভাজা রেসিপি শেয়ার করব। বেগুন ভাজতে গেলে অনেকটাই তেল টেনে নেয়, যার কারণে কিন্তু অনেকেই বেগুন ভাজা খেতে চায় না। আবার অনেকেরই বেশি তেল খাওয়া বারণ থাকে, যার কারণে বেগুন ভাজা পছন্দ হওয়া সত্ত্বেও ইচ্ছে থাকলেও উপায় থাকে না, মানে বেশি তেল হওয়ার কারণে বেগুন ভাজা খেতে চায় না। তো আজকে আমি তোমাদের সাথে তেল ছাড়া মুচমুচে মশলাদার বেগুন ভাজা রেসিপি শেয়ার করব, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে হবে অসাধারণ টেস্টি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি তেল ছাড়া মুচমুচে মশলাদার বেগুন ভাজা। বেগুন ভাজা করার জন্য এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের বেগুন। এই রেসিপিতে বেগুনটা একটু বড় হলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো বেগুনগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। বেগুন কাটার পরে কিন্তু আর জল দিয়ে ধোয়া যাবে না, কাটার আগে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে বেগুনগুলোকে এইভাবে একটু গোল গোল করে কেটে নিতে হবে। তবে এই বেগুনটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটা করা যাবে না, ঠিক এই রকম করে বেগুনগুলোকে কেটে নিতে হবে। তো এখান থেকে দেখো আমি 10 পিসের মতো বেগুন নিয়েছি। তারপর একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। এখন একে একে কিছু মশলা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। বেগুন ভাজাতে চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে বেগুন ভাজার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর 4টে কাঁচা লঙ্কাকে একদম মিহি করে বেটে রেখেছিলাম। তো এখানে আমি 4টে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি এই বেগুন ভাজাতে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। তোমরা যারা শুকনো লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত মশলাটা বেগুনের সাথে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে মেখে নিতে হবে। বেগুনের এপিট ওপিট দু পিঠেই খুব সুন্দর করে মশলাটা মেখে নিতে হবে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলে যেও না, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেগুনের এপিটে ওপিটে দুই পিঠেই খুব সুন্দর করে মশলাটা একদম ঝাঁকানাকা করে মেখে নিয়েছি। এখন ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 5 থেকে 6 মিনিটের জন্য বেগুনটাকে রেস্টে রেখে দিতে হবে। এর ফলে কি হবে, যে লবণ আর চিনিটা দিয়েছি সেই লবণ আর চিনিটা খুব ভালো মতো গলে গিয়ে বেগুনটাকে একদম নরম তুলতুলে করে দেবে। তো বেগুনগুলোকে রেস্টে রেখে দিয়ে আমি আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো নিয়েছি একটা মিক্সিং বোল, আর সেই মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ বেসন। এই 3 চামচ বেসনের মধ্যে দিয়ে দেবো 3 চামচ চালের গুঁড়ো। একটু বেসনের মধ্যে চালের গুঁড়ো দিলে কিন্তু এই বেগুন ভাজাগুলো একদম মুচমুচে হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো 3 চামচ বেসনের মধ্যে অবশ্যই দিতে হবে 3 চামচ চালের গুঁড়ো। তারপরে দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একদম সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা কিন্তু দারুণ আসবে।
দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা একদম অল্প পরিমাণে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সাদা তিল। একটু সাদা তিল অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এই সাদা তিলগুলো যখন ভাজা হবে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তো শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। আর এদিকে দেখো 6-7 মিনিট হয়ে গেছে, বেগুনগুলোকে রেস্টে রেখে দিয়েছিলাম। বেগুনের মধ্যে যে চিনি আর লবণ দিয়েছিলাম সেই চিনি আর লবণটা খুব ভালো মতো গলে গিয়ে এই বেগুনটাকে দেখো একদম সফট করে দিয়েছে, মানে একদম নরম হয়ে গেছে। তো আগে থেকে কিন্তু অবশ্যই করে চিনি আর লবণ দিয়ে মোটামুটি 6 থেকে 7 মিনিট বেগুনটাকে একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে দেখবে বেগুনটা একদম নরম হয়ে যাবে। এইবারে যে বেসন আর চালের গুঁড়োর মশলাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে বেগুনগুলোকে দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে বেগুনের গায়ে এই বেসনটাকে লাগিয়ে নিতে হবে। যেহেতু বেগুনগুলো বেশ একটু নরম আছে আর বেশ একটু ভিজে ভিজে আছে, তো এইভাবে একটু চেপে দিলেই দেখবে বেসনের এই গুঁড়োটা খুব সুন্দরভাবে বেগুনের গায়ে লেগে থাকবে। তো এখন এইভাবে প্রত্যেকটা বেগুনকে প্রথমে এইভাবে বেসন আর চালের গুঁড়োর মশলার মধ্যে খুব সুন্দর করে কোট করে নিতে হবে, তারপরে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 ফোঁটার মতো সর্ষের তেল। জাস্ট 2 ফোঁটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর অবশ্যই একটু সর্ষের তেল দেবে, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। জাস্ট 2 ফোঁটার মতো সর্ষের তেল দিয়ে কড়াইতে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। এই একটু তেল দেওয়ার একটাই কারণ, তাহলে বেগুনগুলো কড়াইয়ের সাথে লেগে যাবে না, ভেঙে যাবে না। তো মাত্র 2 ফোঁটার মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে বেগুনগুলোকে বেসন আর চালের গুঁড়োর মশলার মধ্যে খুব ভালো করে কোট করে একে একে সমস্ত বেগুনগুলোকে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ধীরে ধীরে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমি 5 পিসের মতো বেগুন দিয়ে দিলাম। তারপরে এখন ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 3 থেকে 4 মিনিট এইভাবে রেখে দেবো। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। একটা পিঠ যখন ভাজা হয়ে গেছে বাকি পিঠটাকেও উল্টে দিতে হবে। আর তোমরা দেখেই বুঝতে পারছো বেগুনগুলো কতটা মুচমুচে হয়েছে, একদম হালকা ফুলকা তৈরি হয়েছে। বেগুনগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দিলে বেগুনগুলো কিন্তু অটোমেটিক্যালি নরম হয়ে যাবে। তো বেগুনগুলো কিন্তু ভেতরে একদম পুরোপুরি নরম হয়ে গেছে। বাকি পিঠটাও ভেজে নেব, তার জন্য আরও একবার ধামা চাপা দিয়ে রাখতে হবে। মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও 3 থেকে 4 মিনিট এইভাবে বেগুনগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেগুনগুলো কিন্তু উপরে একদম মুচমুচে আর ভেতরে কিন্তু একদম নরম তুলতুলে সফট। বেগুনগুলো দেখো কতটা মুচমুচে হয়েছে। আর এইভাবে বেগুনগুলো ভাজতে ভাজতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। তো এইভাবেও কিন্তু তোমরা বেগুন ভাজা খেতে পারো। যদি তোমাদের মনে হয় যে না একটু তেল দেবে, তাহলে 1 চামচের মতো তেল একটা বাটির মধ্যে নিয়ে নেবে, সেখান থেকে একটুখানি তেল ব্রাশের মধ্যে লাগিয়ে নিয়ে উপর দিয়ে এইভাবে একটু তেল ব্রাশ করে দিতে পারো।
তো বন্ধুগণ, বেগুনের উপরে এইভাবে তেল ব্রাশ না করেও কিন্তু তোমরা বেগুন ভাজা খেতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ টেস্টি লাগে। তো তোমাদের যদি মনে হয় যে একটু তেল দিয়ে বেগুন ভাজা খাবে, তাহলে এক ফোঁটার মতো সাদা তেল নিয়ে এভাবে ব্রাশে করে বেগুনের উপরে এইভাবে একটু ব্রাশ করে দিয়ে এপিট ওপিট ভেজে নিতে পারো। তো দেখো এইভাবে কিন্তু এপিট ওপিট উল্টে পাল্টে আমি বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুনের মধ্যে মানে যে তিলগুলো দিয়েছিলাম সেই তিলগুলো উপরে দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই তিলগুলো ভাজা হবে আর খাওয়ার সময় যখন গালের মধ্যে পড়বে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো বেগুনগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে এইভাবে একদম মুচমুচে করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। তোমরা যারা আগে কখনো এইভাবে বেগুন ভাজা খাওনি, একবার হলেও এইভাবে বেগুন ভাজা করে খেয়ে দেখবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। অনেক তেল দেওয়ার কারণে অনেকেই কিন্তু বেগুন ভাজা খেতে চায় না। এইভাবে সামান্য তেলে অথবা তেল না দিয়েও কিন্তু তোমরা এইভাবে বেগুনগুলোকে ভেজে নিতে পারো। তো প্রথম ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি প্লেটে তুলে নেব। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের বেগুনগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। তো দেখো প্রথম ব্যাচের বেগুনগুলোকে একদম লাল লাল আর মুচমুচে করে ভেজে নিয়েছি। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের বেগুনগুলোকেও ভেজে নেব। জাস্ট 2 ফোঁটার মতো সর্ষের তেল দিয়ে এইভাবে একটু ঝাঁকানাকা করে কড়াইতে ব্রাশ করে নিতে হবে। এখন এই বেগুনগুলোকে বেসন আর চালের গুঁড়োর মিশ্রণে খুব ভালো করে এইভাবে কোট করে নিতে হবে। এভাবে খুব সুন্দর করে এই মিশ্রণটাকে একটু চেপে চেপে গায়ে লাগিয়ে নিতে হবে, তারপরে কড়াইতে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনাটা বন্ধ করে মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে দেখো বাকি ব্যাচের বেগুনগুলোকে একদম লাল লাল করে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো বন্ধুগণ, নামমাত্র তেলে মুচমুচে মশলাদার বেগুন ভাজা একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। বেগুন ভাজার সময় বেগুন অনেকটাই তেল টেনে নেয়, যার কারণে অনেকেই কিন্তু বেগুন খেতে পছন্দ করে না। তো এই পদ্ধতিতে একবার বেগুন ভাজা করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই তেল ছাড়া মুচমুচে মশলাদার বেগুন ভাজা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।